আসলে নদী ভাঙ্গন কতটুকু মানে মারাত্মক হতে পারে শুধুমাত্র তারাই বুঝে যারা নদীর পাড়ে বসবাস করে। এই দেখেন কি অবস্থা, পার ভাঙছে কীভাবে। তারপর শুধু এখানে না, দেখেন এখানে একটা মঠ ছিল, মঠটা পড়ে গেছে। তারপরে আপনার দেখেন ওই দিক পর্যন্ত কতটা ভাঙছে। আসলে নদীর পাড়ে যারা বসবাস করে তারা সব সবটাই বুঝে যে আসলে নদীর যখন এক পার যদি এ পার ভাঙ্গে ওপার করে, ওইটাই নদীর খেলা আসলে। আর এখান দিয়ে আগে রাস্তা ছিল নদীর পাড় দিয়ে, কিন্তু রাস্তা আসলে এখন বিলীন হয়ে গেছে, মানে নদীর এতে চলে গেছে দিন দিন। তারপরে এই রাস্তাটা চলে যাওয়ার পরে ওইখান দিয়ে একটা রাস্তা ছিল, কিন্তু এই রাস্তাটাও প্রায় পাশাপাশি চলে আসছে। আর এখন তো নদীতে আসলে স্নান করাটা আসলে এখন ভয় করে, আর স্নান করা হয় না সেজন্য। আর নৌকা কম চলে, আগে তো মানুষের এখানে দেখতাম নৌকা দিয়ে মাছ মারতো নদীতে, বাট এই জায়গাটা সুন্দর। আর এখানে হলো গিয়ে নদীর পাড়ে আছে গিয়ে সবজি ক্ষেত। এখানে অনেকেরই সবজি ক্ষেত ছিল, কিন্তু আসলে ওই যে নদী ভাঙনের জন্য দিন দিন সব সবজি ক্ষেত চলে যেতেছে। কিন্তু দেখেন ওই যে বলছিলাম না, নদীর এক পার ভাঙ্গে এক পার করে, কিন্তু এদিক দিয়ে চর পড়তেছে। ঠিক সেমভাবে ও সামনের দিকে এই ওই পার ভাঙছে, আবার এদিকে চর পড়তেছে। এটাই এরকমই দেখতেছে, দেখে আসতেছি মানে ছোটোকাল থেকে। তার মানে এই যে ধরেন এটা একটা ছোটো নদী, ছোটো বলতে কি হ্যাঁ ছোটোই, কিন্তু তাহলে বড় বড় যে নদীগুলো আছে পদ্মা, মেঘনা, যমুনা, এগুলো কী অবস্থা বুঝেন? এগুলাতে মানে কতটা নদী ভাঙা কতটা প্রবল হয়। আমরা প্রায় সময় শুনি বর্ষাকালে যে হ্যাঁ নদী ভাঙনে তলিয়ে গেছে, নদী ভাঙনে অমুক জিনিসটা মানে হারিয়ে গেছে নদী নদীর দুই তলে। এটা তো স্বাভাবিক, কারণ হলো গিয়ে আমরা যদি সামান্য এই ছোটো নদী, এখানে তো বর্ষাকালে অতটা ইয়ে হয় না, তার মানে ওইখানে কতটা হবে, এখানে তো স্রোত কম নদীতে। আর অনেক সময় দেখা যায় কি নদীর স্তরে বড় বড় ফাটল থাকে, ফাটল থাকে নদীর পাড়ে, যেগুলো মানে আসলে আস্তে আস্তে ভেঙে পড়ে। এগুলো ভাঙনটা দেখা দেয় হলো বেশি হলো নদীতে যখন আশ্বিন কার্তিক মাসে যখন বৃষ্টি হয় তখন। আর একটা দেখা দেয় হলো গিয়ে বর্ষাকালীন সময়ে। এখানে আসলে ফাটা কমে আছে, কিন্তু অন্যদিকে আছে, ওই দিকটাতে হবে, কিন্তু ওই দিকটাতে যাব না, ওই দিকটা সিরিয়াস লাগতেছে, যদি হঠাৎ আমি নিজেই পড়ে যাই। এই যে যেমন ধরেন এই যে ওটা পড়ছে, এটা প্রথমে আগে ফাটল দিছে, পরে ফাটল থেকে পরে ভাঙা পড়ছে। এই দেখেন আর এখানে ফাটা নাই আসলে। হ্যাঁ, তো এটাই, যারা নদীর পাড়ে বসবাস করে তাদের জন্য আসলে একটা কষ্টের জিনিস যে আসলে কখন তাদের মানে বাড়িটা হারিয়ে যায়, কখন তাদের জমি জমা নদীতে বিলীন হয়ে যায়। যারা যারা থাকে তারা জানে কি অবস্থা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন।